এখানে আমি শুটকি বাগার দিয়ে নিচ্ছি। শুটকিটা আমি আগে বেটেছিলাম কাঁচা কাঁচা শুটকি, মানে শুকনা মরিচ সব পেঁয়াজ এগুলি বাটার পরে এখন এটাকে আমি একটু বাগার দিয়ে নিচ্ছি। এভাবেও শুটকির ভর্তাটা খুব ভালো লাগে পোলাওর সাথে খেতে। পোলাও না, সরি, প্লাওর সাথে খাবো। আজকে আমাদের বাসায় আবার প্লাও রান্না করেছি তো, তাই সেই প্লাও খাবো। প্লাও দিয়ে শুটকি দিয়ে খাবো। অনেকে কাঁচা শুটকির ভর্তা খায়, মানে এভাবে বাগার দিয়ে, আবার অনেকে শুটকিটা টেলে তারপর ভর্তা করে। দুইটাই খুব মজা হয় খেতে। তবে শুটকির ভর্তার সাথে প্লাওটা খুব ভাল লাগে, যেটা আমার বাসায় খুবই ফেমাস। Thanks for watching. আল্লাহ হাফেজ।